يوم خلق السماوات والأرض منها أربعة حرم। আল্লাহু আকবার। বছরের 12টি মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উল্লেখযোগ্য চারটি মাস রয়েছে। সেই চারটি মাস হলো জিলকদ, জিলহজ, মুহররম এবং রজব। এই চারটি মাস হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অন্যরকম গুরুত্বপূর্ণ। কেননা আবহমান কাল ধরে বিশ্ব নবীর জামানায় এবং তার পূর্বে এই মাসগুলিকে যুদ্ধ বিগ্রহ থেকে দূরে থাকা হতো। এই মাসগুলিতে, এই চারটা মাসে মানুষ কারোর সাথে ঝগড়া বিবাদ করতো না। যুদ্ধ বিগ্রহ থাকলে এটাকে থামিয়ে দেওয়া হতো, এটাকে স্টপ করে দেওয়া হতো। কেননা মহরম মাস এসেছে, এটা একটি গুরুত্বপূর্ণ মাস। মহরম মাস কেমন গুরুত্বপূর্ণ আমরা বিগত জুমায় আলোচনা করেছি, আবারও না বললে নয়। মহরম মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর জমিনে এত বড় বড় ইম্পর্টেন্ট ঘটনাগুলি ঘটিয়েছেন, যেমন হযরত মূসা কালিমুল্লাহ ফেরাউনের কবল থেকে এ মাসে মুক্তি পেয়েছিলেন। ফেরাউনকে আল্লাহ রব্বুল আলামিন নীল নদে সদল বলে ডুবিয়ে মেরেছিলেন মহরম মাসে। শুধু তাই নয়, নমরুদ ইব্রাহিম পয়গম্বরকে আগুনের কুণ্ডলীর মধ্যে ফেলে দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো একজন বিশাল বড় পয়গম্বরকে হত্যা করতে চেয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আগুনের কুণ্ডলীকে ডেকে বলেছিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আগুন, তুমি আমার পয়গম্বর, আমার খলিল ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যাও, শান্তিদায়ক হয়ে যাও। সঙ্গে সঙ্গে আগুন শান্তিদায়ক হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন বিশাল বড় আগুনের কুণ্ডলী থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এ মাসেই মুক্তি করেছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর আর একজন পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ 40 দিন পর্যন্ত মাছের পেটের ভিতর ছিল। মাছের পেটের ভিতর থেকে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পেলেন সমুদ্রের মাছগুলি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে। সুবহানাল্লাহ বলেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাবলেন, আমি আল্লাহর একজন পয়গম্বর হয়ে আল্লাহর আইন থেকে, আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন থেকে আমি পালিয়ে যাচ্ছিলাম, ভুল করে আজকে বিপদে পড়ে গিয়েছি, হয়তো আমার জীবনটাই সমুদ্রের মধ্যে বিনষ্ট হয়ে যাবে। তবে শেষবারের মতো একবার চেষ্টা করে দেখি, সমুদ্রের মাছ যেহেতু আল্লাহর জিকির করে, আমি একবার আল্লাহকে স্মরণ করে দেখি। সুবহানাল্লাহ।
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সমুদ্রের অন্ধকার তলদেশে মাছের পেটের ভেতর বসে বসে পড়তে শুরু করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। ইউনুস পয়গম্বর যখন এই দোয়া পড়লেন, আল্লাহ রব্বুল আলামিন এই তাসবির বদৌলতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুক্ত করেছিলেন মুহররম মাসে। এই মুহররম মাসের গুরুত্ব তাৎপর্য আছে না নাই? শুধু তাই না আমার প্রাণের ভাইয়েরা, মুহররম মাস এত গুরুত্বপূর্ণ। মুহররম মাসের 10 তারিখ শুক্রবার হবে সেই দিন, যেই দিন এই সমগ্র ভূখণ্ড, পৃথিবী, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, সাগর, মহাসাগরগুলি সব ধ্বংস হয়ে ধ্বংস লীলায় পরিণত হয়ে যাবে। মহাপ্রলয় দিবস এসে যাবে। সেই দিনটার নাম কিয়ামতের দিন। ওই দিনটা হবে মহরম মাসের 10 তারিখ। তাহলে আমরা শুধুমাত্র জানি যে মহরম মাসে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাকের কারবালা প্রান্তরে শহীদ হয়েছিলেন, এই কারণে মহরমের সম্মান বেড়েছে। আসলে তা নয়, মহরমের 10 তারিখে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করার কারণে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান, শাহাদাতের সম্মান আরো বেড়ে গিয়েছে। মহরমের কারণে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান কি হয়েছে? আরো বেড়ে গিয়েছে। বরং হুসাইনের কারণে মহরমের সম্মান বেড়েছে, এটা সঠিক নয়। কারণ মহরমের তাৎপর্য এবং গুরুত্ব, সম্মান, মর্যাদা অনেক অনেক বেশি। ঠিক কিনা জোরে বলেন? আমার প্রাণের ভাইয়েরা, বলতেছিলাম পৃথিবীর জমিনের মধ্যে সরকার দু আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসলেন, এই পৃথিবীর জমিনে আরব দেশের মধ্যে কোনো সরকার ব্যবস্থা ছিল না, রাজতন্ত্র, গণতন্ত্র কোনো কিছুই ছিল না, সমাজতন্ত্র ছিল না। কিন্তু আল্লাহর পয়গম্বর সরকার দু আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন দিয়ে সমাজকে বিনির্মাণ করে এত সুন্দর একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠা করলেন এবং পরামর্শ ভিত্তিক গণতান্ত্রিকভাবে একটি রাষ্ট্র তিনি পরিচালনা করলেন। ওই রাষ্ট্রের নাম হলো মদিনাতুল মুনাওয়ারা। নাম কি? মদিনাতুল মুনাওয়ারার মসজিদে নববী হলো ওই রাষ্ট্রের হেডকোয়ার্টার, সংসদ ভবন। ওই সংসদ ভবনে আল্লাহর নবীর সাহাবীরা ছিলেন এমপি, মন্ত্রী, মিনিস্টার। তারা ধুলের তক্তে বসে বসে, মাটিতে বসে বসে, খেজুর পাতার চাটায়ে বসে বসে কোরআন দিয়ে বিচার করতেন আর কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতেন। আর এমনভাবে ওই জাহিলি যুগের মানুষগুলি এত খারাপ ছিল, এত নিকৃষ্ট ছিল, কোরআনের ছায়াতলে এসে এসে মদিনা রাষ্ট্রের সদস্য হয়ে গিয়ে প্রজাররা এমন অবস্থা হলো যে আল্লাহ রব্বুল আলামিনের এই কোরআনের বদৌলতে দুনিয়ার সবচেয়ে খারাপ মানুষগুলি দুনিয়ার সবচেয়ে ভালো মানুষে পরিণত হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ বলে। কিভাবে? কোরআনের দ্বারা। আজকে আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমাদের পরিবার কোনো কিছুই কোরআন দিয়ে চলে না। যেখানে বলা হয়েছে মহরম মাস হলো একটি গুরুত্বপূর্ণ মাস, জাহেলি যুগ থেকে নিয়ে এই মাসের মধ্যে যুদ্ধ বিগ্রহ হারাম ছিল। কি ছিল জোরে বলেন? এই মাসে যুদ্ধ বিগ্রহ হারাম ছিল, এই মাসে কোনো ধরনের মারামারি কাটাকাটি হারাম ছিল। কারণ এই মাস যখন এসে যেত, আল্লাহর পয়গম্বর এবং সাহাবীরা বেশি বেশি আমলের মধ্যে ঢুকে পড়তেন, বেশি বেশি আমল করতেন, তাহাজ্জুদ পড়তেন, জিকির আজকার বেশি করতেন এবং নফল রোজাগুলি বেশি বেশি করে আদায় করতেন। কেননা আল্লাহর পয়গম্বর বলেন, আসিয়ামু বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের রোজা ইম্পর্টেন্ট ফরজ রোজা হলো রমজান মাসে, আর রমজান মাসের পরে যত রোজা আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি সম্মানিত রোজা হলো মুহররমের রোজা। তাহলে এ মাসের সম্মান মর্যাদা আছে না নাই? আল্লাহর পয়গম্বর পৃথিবীর জমিন থেকে চলে গেলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট হলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি 3 বছর খেলাফতের দায়িত্ব পালন করে তিনিও বিদায় হয়ে চলে গেলেন। খলিফাতুল মুসলিমিন হিসেবে, সেকেন্ড খলিফা হিসেবে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন। একটি পরামর্শ ভিত্তিক সুন্দর সমাজ রাষ্ট্র তিনি উপহার দিলেন এবং সমগ্র পৃথিবীর অর্ধ জায়গা, অর্ধ রাষ্ট্রগুলি ইসলামের ছায়াতলে চলে আসলো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় অর্ধ পৃথিবী ইসলামের ছায়াতলে চলে এসেছিল। সুবহানাল্লাহ বলে। সাহাবীদেরকে তিনি সেট করলেন, তুমি চলে যাও ইউরোপে, গিয়ে কোরআনের দাওয়াত দাও। কোরআনের বাণী শুনে মানুষ বলে, 14 পুরুষ যাদের ইসলাম জানত না, আল্লাহ রসুল চিনত না, তারা দলে দলে দল বেঁধে ইসলামের ছায়াতলে চলে আসলো। আল্লাহর নবীর সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাহাবীদেরকে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে ভাগ করে দলবদ্ধভাবে পাঠিয়ে দিলেন।
তারা গিয়ে গিয়ে কোরআনের দাওয়াত দিলেন। দাওয়াত দিতে দিতে অর্ধ পৃথিবী কোরআনের ছায়াতলে চলে আসলো। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু টানা 10 বছর তিনি খেলাফতের দায়িত্ব পালন করলেন। আল্লাহর নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন যখন বিদায় হয়ে গেলেন, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়া ছেড়ে চলে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী, বিশ্ব নবীর জামাতা এবং বিশ্ব নবীর সবচেয়ে প্রাণের সাহাবী হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু তিনি খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন, তখন সিরিয়ার প্রেসিডেন্ট ছিল মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে অনেকে খারাপ দৃষ্টি দিয়ে থাকে। বিষাদ সিন্ধু বইয়ের মধ্যে মীর মোশাররফ হোসেন তিনি ইতিহাসটা, কারবালার ইতিহাস যেমন করে তুলে ধরেছেন, ওখানে তিনি আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি অপরাধী বলেছেন, নাউজুবিল্লাহ বলেন। আমরা এই কথা কখনোই বিশ্বাস করব না। তার কারণ হল আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি ছিলেন ইয়াজিদের বাবা, আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জলিলুল কদর সাহাবী ছিলেন এবং সিরিয়ার প্রেসিডেন্ট ছিলেন, সিরিয়ার মুখ্যমন্ত্রী তিনি ছিলেন। কিন্তু এই আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার প্রেসিডেন্ট যখন ছিলেন হযরত আলী, হযরত আলীকে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ দিলেন, আপনি ওসমান হত্যার বিচার করেন। কি করেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমনভাবে কোরআন তেলাওয়াত করা অবস্থায় তাকে শাহাদাত করা হয়েছিল। ওই শাহাদাতের বদলা নেওয়ার জন্য হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুকে বারবার প্রেশার দেওয়া হচ্ছিল, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, রাষ্ট্রের যে অবস্থা, একজন খলিফাকে হত্যা করা হয়েছে, নতুন মাত্র আমি দায়িত্ব নিয়েছি, এই মুহূর্তে যদি রাষ্ট্র গোছানোর কাজ বাদ দিয়ে যদি ওসমান হত্যার বিচার করতে যাই, তাহলে রাষ্ট্রের মধ্যে ফিতনা ফাসাদ আরও বেড়ে যাবে। এ কথা চিন্তা করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রস্তাবকে তিনি প্রত্যাখ্যান করলেন যে হযরত ওসমান হত্যার বিচার অবশ্যই করা হবে, কিন্তু সময় দিতে হবে, একটু পরে করব আমরা, এখন আমাদের রাষ্ট্র গোছানোর কাজ আগে গ্রহণ করতে হবে। কিন্তু আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এটা মানতে নারাজ। তার কারণ হলো ঘটনাক্রমে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন হযরতে উসমান গনি জিন্নুরাইন জামিউল কুরআন, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের লোক, বংশের মানুষ, পরিবারের মানুষ, একজনের আরেকজনের উপর মায়া আছে না নাই? আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের লোক ছিলেন। তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রেশার দিচ্ছিলেন যে আপনি খলিফা হয়েছেন, মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট হয়েছেন, আপনি আগে খলিফা হযরতে উসমান হত্যার বিচার করেন। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই বিচার এখন করতে নারাজ হলেন যে বিচার করতে গেলে রাষ্ট্রের আরো অবনতি হবে, রাষ্ট্রের অন্যান্য অবকাঠামোগুলো ভেঙে পড়বে। এজন্য তিনি বললেন বিচার কার্য আরো পরে করা হবে। এমনভাবে দ্বন্দ্ব এমন এক জায়গায় গিয়ে পৌঁছালো যে একটা সময় আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর গ্রুপ এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গ্রুপ, দুই গ্রুপে মদিনার সিফফিন নামক স্থানে তারা যুদ্ধের মধ্যে লিপ্ত হয়ে গেল। সিফফিনের যুদ্ধ ইতিহাসের একটি উল্লেখযোগ্য যুদ্ধ। এখানে হযরত আলীর দল এবং হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর দল, দুই দলের লোক সিফফিন নামক স্থানে তারা রমরমা অবস্থা। দুই দলের মধ্যেই সব মুসলমান, সব কি মুসলিম। অসংখ্য কোরআনের হাফেজ, আলেম, মুহাদ্দিস তারা এখানে যুদ্ধের মধ্যে লিপ্ত হয়ে গেল। অবশেষে হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি প্রস্তাবের কারণে বিশাল বড় যুদ্ধ থেকে, রক্তক্ষয়ী যুদ্ধ থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের এই দুই দলকে একটা সন্ধির বিনিময়ে মুক্ত করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। সিফফিনের যুদ্ধ থেকে ফিরে দুই দল যখন দুই জায়গায় চলে গেলেন, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর দলের লোকগুলি যখন সিরিয়ায় ফিরে আসলেন, আলী কাররামাল্লাহু ওয়াজহুর দলের লোকগুলি যখন মদিনায় ফিরে আসলেন, মদিনার ইহুদিরা বসে রইলেন না। মদিনার ইহুদিরা চক্রান্ত করতে শুরু করলেন, কেমন করে হযরত আলীকে হত্যা করা যায়। হযরত আলীর বিরুদ্ধে নানান ধরনের অভিযোগ তুলতে শুরু করলো। অভিযোগ দিতে দিতে এমন মিথ্যা অপবাদ তাকে দিল যে উসমান হত্যার সাথে হযরত আলী জড়িত আছে। নাউজুবিল্লাহ বলেন, উসমান হত্যার সাথে আলী জড়িত আছে, এটা তো শয়তানও বিশ্বাস করবে না। কিন্তু পৃথিবীর সবচেয়ে এত নিকৃষ্ট জাতি এই ইহুদি জাতি, যারা হাজার হাজার বছর ধরে চক্রান্ত করে একটা সুন্দর সমাজ, একটা সুন্দর রাষ্ট্র, একটা নামি দামি প্রেসিডেন্টের জীবনকে ধ্বংস করে দিয়ে, হত্যা করে দিয়ে সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করা, এটা হলো ইহুদিদের কাজ। কথা বলেন ঠিক কিনা? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই চক্রান্তকে নস্যাৎ করার জন্য চেষ্টা করলেন, কিন্তু ইহুদিরা এই চক্রান্তকে বড় করতে গিয়ে ইরাকের কুফায় চলে গেল। কুফা নগরী থেকে শিয়া সম্প্রদায়ের কিছু লোক, যারা বর্তমানে শিয়া নামে প্রচলিত, এই শিয়া সম্প্রদায়ের কুফার কিছু লোককে তারা ভাড়া করে নিয়ে আসলো।
কারা? মদিনার ইহুদিরা। কোথা থেকে লোক নিয়ে আসলো? কুফা থেকে। আমার প্রিয় ভাইয়ারা, ইসলামের স্বর্ণোজ্জ্বল ইতিহাস খুব খেয়াল করে শুনতে হবে। কুফা নগরী থেকে কিছু কিলারকে ভাড়া করে নিয়ে আসলো ইহুদিরা। তাদের টার্গেট হলো, তাদের মিশন হলো হযরত আলীকে মাইনাস করতে হবে। তারা সফল হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা হত্যা করে ফেলল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন হত্যা করে ফেলল, এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ছেলে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদিনার খেলাফতের আসনে আসীন হলেন। কে? হযরত আলীর বড় ছেলে, নাম কি? ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হিসেবে নির্বাচিত হলেন, সুন্দর করে মদিনা রাষ্ট্র যখন তিনি পরিচালিত করতেছিলেন, অর্ধ পৃথিবী ইসলামের ছায়া তলে এসেছে। অনেক কাজ, অনেক চাপ এসে যায় রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চাপ প্রভাব তিনি বুঝতে পারলেন এবং ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ক্ষমতা হস্তান্তর করে দিলেন সিরিয়ার প্রেসিডেন্ট মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। কার কাছে? কারণ তিনি জানেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার বাবার বয়সী লোক এবং অনেক সিনিয়র জলিলুল কদর একজন সাহাবী, রাজনৈতিক দিক থেকে তিনি অনেক প্রসিদ্ধ এবং জ্ঞানী, রাজনীতির মাঠে তিনি অনেক ভালো জানেন। এজন্য ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা রাষ্ট্রের খেলাফতের দায়িত্ব তাকে মদিনা রাষ্ট্রের খেলাফতের দায়িত্ব হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হস্তান্তর করে দিলেন। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ সময় মদিনা, সিরিয়া, ইরাক, ইরান সহ অর্ধ পৃথিবীর খেলাফতের দায়িত্ব তিনি পালন করে গেলেন। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন একটু বৃদ্ধ হয়ে গেলেন, তিনি অচল অবস্থায় পরিণত হয়ে গেলেন, তার কোনো ধরনের অনুমতি ছাড়া, কোনো ধরনের গণতান্ত্রিক চিন্তা চেতনা এবং সমর্থন ছাড়া হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইয়াজিদ অগণতান্ত্রিক পন্থায় তিনি ক্ষমতা দখল করলেন। সিরিয়ার লোকজন ডেকে, কুফার লোকজনদেরকে ডেকে বললেন, আমার বাবা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বয়স হয়েছে, তিনি এখন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে অযোগ্য হয়ে গেছে, বরং আমার কাছে তোমরা বায়াত গ্রহণ করো, আমি তারপরে আমার বাবার উত্তরসূরি হিসাবে আমি হলাম মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট। অগণতান্ত্রিক পন্থায় পরামর্শ ভিত্তিক না করে তিনি গায়ের জোরে ক্ষমতা দখল করে বসলেন। আমাদের দেশেও এমন গায়ের জোরে ক্ষমতা দখল করে কি করে না? জোরে বলেন, আছে না নাই? ভোট লাগে? জনগণের ভোটের প্রয়োজন হয়? হয় না। ক্ষমতায় তো আছি 15-20 বছর ধরে, ঠিক কিনা জোরে বলেন?
আজকের দুনিয়ায়ও সেই ইয়াজিদের বংশধর ইয়াজিদ যেই শিক্ষাটা দিয়ে গিয়েছিল, মানুষকে আল্লাহর রসুল শিক্ষা দিয়েছিল রাষ্ট্র পরিচালনা করতে হবে গণতান্ত্রিক পন্থায়, এমনভাবে পরামর্শ ভিত্তিকভাবে এমন একটা লোককে নিযুক্ত করতে হবে যেই লোকটার কাছে বায়াত গ্রহণ করতে হলে সবার একেবারে পছন্দের হতে হবে, সাপোর্ট পেতে হবে। কিন্তু ইয়াজিদ নিজেকে নিজে প্রেসিডেন্ট দাবি করে বসলেন। তিনি সিরিয়ায় নিজেকে নিজে প্রেসিডেন্ট দাবি করে অগণতান্ত্রিক পন্থায় তিনি ক্ষমতা দখল করে ফেললেন। এই খবর যখন মদিনায় পৌঁছে গেল, মদিনার লোকেরা বললেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলীর দ্বিতীয় ছেলে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইমাম, আপনারা দুই ভাই এখনো দুনিয়ার জমিনে বেঁচে আছেন, কিন্তু আপনার নানার রেখে যাওয়া এই দ্বীন ইসলাম, কোরআন হাদিস, ইসলামী রাষ্ট্রতন্ত্র এমনভাবে বিলীন হতে পারে না। একজন সন্ত্রাস টাইপের লোক, একজন লোক নিজেকে নিজে প্রেসিডেন্ট বলে দাবি করলো, নিজে কোনো ধরনের পরামর্শ ছাড়া, মদিনার সাহাবীদের পরামর্শ নিল না, মক্কার সাহাবীদের পরামর্শ নিল না, তিনি নিজেকে নিজে প্রেসিডেন্ট বলে দাবি করলো। আমরা তাকে প্রেসিডেন্ট হিসেবে মানতে চাই না ইমাম, বরং আপনার হাতে আমরা বায়াত গ্রহণ করতে চাই। কার হাতে বায়াত গ্রহণ করবে? হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। কারবালার ইতিহাসের প্রেক্ষাপট শুরু হয়ে গেল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সুঠাম দেহের অধিকারী, একজন সুঠাম দেহের অধিকারী, এমন সুন্দর সুদর্শন যুবক ছিলেন, সিংহ পুরুষ ছিলেন। তিনি তার রক্ত টকবগে গরম ছিল। তিনি রাগ হয়ে গেলেন যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আমার বড় ভাই হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ক্ষমতা হস্তান্তর করলেন, এটা সবার সাথে পরামর্শ করে করলেন, কারণ মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু বেশি জ্ঞানী ছিলেন, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তিনি যোগ্য ছিলেন, এজন্য ক্ষমতা তাকে হস্তান্তর করা হয়েছিল। কিন্তু তার ছেলেকে কিন্তু আমরা সাপোর্ট দেই নাই। ইয়াজিদ কেমন করে সিরিয়ার প্রেসিডেন্ট হয়, মদিনা রাষ্ট্রের উপরে কর্তৃত্ব কিভাবে তিনি গ্রহণ করে, এটা কোনোভাবে আমরা মেনে নিতে রাজি না। এরই মধ্যে কুফা নগরী থেকে, ইরাকের কুফা নগরী থেকে দলে দলে লোকেরা ঘোড়ায় চড়ে, হাতিতে চড়ে দলে দলে লোকগুলি আসতে শুরু করলো। এসে বললেন, ইমাম, ওই সিরিয়ার মধ্যে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অসুস্থ হয়ে পড়েছেন, কিন্তু তার ছেলে একজন সন্ত্রাস টাইপের লোক, একজন জুলুমবাজ, তিনি কিন্তু অগণতান্ত্রিক পন্থায় ক্ষমতা দখল করে বসে আছে, বরং আমরা কোনো অবস্থাতেই ইয়াজিদের বশ্যতা স্বীকার করে নিব না। কুফার লোকেরা বলল, কোন দেশের লোকেরা? ইরাকের কুফা নগরীর লোকেরা।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, কুফার লোকেরা সত্য বলছে নাকি মিথ্যা বলছে। এটাকে জাস্টিফাই করার জন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাচাতো ভাই মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্য একজনকে দুই সদস্যের একটা টিমকে কুফায় পাঠিয়ে দিলেন। হযরতে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ দুই সদস্যের টিম যখন কুফায় পৌঁছে গেল, কুফায় গিয়ে তারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে বায়াত গ্রহণ করা শুরু করলেন যে তোমরা কারা কারা আছো ইয়াজিদের বশ্যতাকে অস্বীকার করে ইমাম হুসাইন মদিনায় বসে আছে, তিনি অন্য কেউ নয়, তিনি হলেন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় দৌহিত্র। বরং ইমাম হুসাইন এখনো দুনিয়ার জমিনে বেঁচে আছেন, তার কাছে বায়াত গ্রহণ করতে কে কে রাজি আছো? আমাদের দুইজনের হাতে হাত রাখো। আমার প্রাণের ভাইয়েরা, কুফার লোকগুলি ছিল লোভী, তারা কথা দিয়ে কথা রাখতো না। কুফার লোকেরা তারা দলে দলে দল বেঁধে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বায়াত গ্রহণ করতে শুরু করলো। একদিনের মধ্যে 3000 লোক ইমাম হুসাইনের নামে বায়াত গ্রহণ করলো। দ্বিতীয় দিন যখন হয়ে গেল, দ্বিতীয় দিন সারাদিন বায়াত গ্রহণ চলল। গ্রহণ হতে হতে 3000 থেকে 30,000-এ পৌঁছে গেল। সুবহানাল্লাহ বলেন। 30,000 কুফাবাসী যখন ইমাম হুসাইনের নামে বায়াত গ্রহণ করলো, মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি পত্র লিখলেন। পত্রের মধ্যে লিখে দিলেন, হে ইমাম, আপনি মদিনায় থাকবেন না, কুফায় চলে আসুন। কুফা হবে মদিনা রাষ্ট্রের হেডকোয়ার্টার। এখান থেকে ইয়াজিদের বিরুদ্ধে আন্দোলন শুরু করতে হবে। ইয়াজিদকে পরাবর্তন করতে হলে, ইয়াজিদকে ধ্বংস করতে হলে, তার অগণতান্ত্রিক পন্থায় রাষ্ট্র দখল থেকে তাকে শিক্ষা দিতে হলে অবশ্যই আপনাকে কুফায় আসতে হবে। আপনি কুফায় চলে আসুন। কুফায় আসলে এখান থেকে একটি রাজনৈতিক সুন্দর সমাধান হয়ে যাবে। এই পত্র লিখে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পত্র পাঠায় দিলেন। ইমাম হুসাইন পত্র পেয়ে তিনি কুফায় আসার জন্য পুরোপুরি প্রস্তুতি গ্রহণ করে নিলেন। এইদিকে কুফার গভর্নর ছিল আর এক লোক, ওবাইদুল্লাহ বিন জিয়াদ। এই ওবাইদুল্লাহ বিন জিয়াদ যিনি ছিল ইয়াজিদের বন্ধু। কার বন্ধু জোরে বলেন? যার বন্ধু যে সে যেমন লোক, বন্ধুও তো তেমনই হয়, ঠিক কিনা? যে যেমন লোক তার বন্ধুও তো তেমনই হয়। ইয়াজিদের বন্ধু আর কেমন হবে? ওবাইদুল্লাহ বিন জিয়াদ আর এক জুলুমবাজ, আর এক সন্ত্রাসী। তিনি একটা রাজনৈতিক চাল দিলেন। তিনি তার লোকজন দিয়ে কুফাবাসীকে বললেন, ইমাম হুসাইনের নামে যারা বায়াত গ্রহণ করেছ তোমাদের সকলকে ঘর বাড়ি ছাড়া করা হবে। কি করা হবে?
ভয় দিতে শুরু করলেন, তাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করলেন, ঘর বাড়ি ছাড়া করে দেওয়া হবে, তোমাদের সন্তানদেরকে কোল থেকে কেড়ে নেওয়া হবে, তোমাদের পশুগুলি ঘোড়া উট বকরি যা আছে সব ছিনিয়ে নেওয়া হবে, বরং তোমরা ইমাম হুসাইনের বায়াত ছেড়ে দাও, আর যদি ছেড়ে দাও তাহলে ইয়াজিদের পক্ষ থেকে তোমাদের জন্য সবার জন্য 100 দিরহাম করে পুরস্কার দেওয়া হবে। এ ধরনের একটি মিথ্যা অফার ওবাইদুল্লাহ বিন জিয়াদ তিনি জানতেন কুফার লোকগুলি হলো লোভী, তারা কথা দিয়ে কথা রাখেন না। তাদেরকে যখন এই অফার দিলেন, অফার পেয়ে কুফার লোকগুলি মুসলিম বিন আকিলের কাছ থেকে বায়াত ছেড়ে দিয়ে এক এক করে পিছু হটতে শুরু করে দিলেন। নাউজুবিল্লাহ বলেন। সকাল থেকে রাত পর্যন্ত ফার্স্ট যে 3000 লোক বায়াত গ্রহণ করেছিল, তারা আজকে মুসলিম বিন আকিলের নিকট থেকে পেছনে ব্যাক করে চলে গেল, বরং ইমাম হুসাইনের বায়াত ছেড়ে দিল, ইয়াজিদের বায়াত তারা গ্রহণ করলো। ভয়ে ভয়ে পেল, জীবনের ভয়, সন্তান সন্ততি এবং ধন সম্পদ ভেড়া বকরিগুলি নিয়ে যাবে ইয়াজিদ, এই ভয়ে তারা ইমাম হুসাইনের বায়াত ছেড়ে দিল। আমার প্রাণের ভাইয়েরা, এমন সময় দ্বিতীয় দিন যখন চলে আসলো, 30,000 লোকের বায়াত থেকে শুরু করে নিয়ে এমন অবস্থার পরিবর্তন হলো, কুফা নগরীর মধ্যে মুসলিম বিন আকিলের নিকটে দ্বিতীয় দিন সন্ধ্যাবেলা 30,000 সৈন্য থেকে লোক থেকে শুধুমাত্র 3 জন লোক বসেছিল। এত বড় গাদ্দার, এত বড় নিম্ন শ্রেণীর লোক এই কুফাবাসী। আজকে এই কুফার লোকের ষড়যন্ত্র করে তারা মিথ্যা আশ্বাস দিয়ে তারা ইমাম হুসাইনকে কুফায় এনেছিল, আর কারবালা নামক এই বিশাল বড় ট্র্যাজেডি হয়েছিল। ইমাম হুসাইন এখানে সপরিবার শহীদ হয়েছিলেন কুফার লোকদের হটকারিতার কারণে। শুধু তাই নয়, ইমাম হুসাইনের বাবা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুকে হত্যা করেছিল এই কুফার কিলাররা। আর আজকে বর্তমান সময়ে ইমাম হুসাইনকে সবচেয়ে বেশি ভালোবাসে আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেশি ভালোবাসে এই বলে স্লোগান দেয়, আর হায় হোসেন হায় হোসেন বলে গান গায়, গায়ে ছুরি মারে, রশি মারে, লাঠি মারে, মেরে মেরে ব্যথা দেখায়। এই কুফার লোকেরাই সবচেয়ে বেশি, যারা শিয়া সম্প্রদায়ের হেডকোয়ার্টার হলো এই কুফায়। এদের কোনো ইমান নাই, এরা বেঈমান, এরা নাস্তিক, এরা কিন্তু ষড়যন্ত্রকারী। কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এটা বুঝতে পারেন নাই।